মাছ বেচন লইয়া এই মারামারিটা হইছে। হ্যাঁ, বাড়ির দরজা মাছ বেচে, কয় এনে মাছ বেচতো না। তো জামাই কইছে না, এনে মাছ বেচতে পারবে না, বাড়িতে পুলিশ এলে, মানে ওখানে পুলিশের লড়ান দিলে বাড়ির মধ্যে দৌড় দেয়, মহিলাকে ঘর দুয়ার বাড়ি ঘর ভিতর দিয়ে দৌড় দেয় আর কি। এই কারণে এই ডাক দিছে দিকে, এই কারণে তো হবাই আমাকে বাসার তন গেছে, কইলাম না ভাই আপনার মেহমান আইছে। এই মেনটেন গেছে 4টার সময়, 4টার সময় গিয়ে 4:30টার দিকে এই ঘটনা। মাথায়, মুখ, পিঠ, হাত, মানে কোনো জায়গা বাদ না। কোনো জায়গা বাদ না দিকে।
রাত্রে আসছে আমাদের বাসায়, আইসা রইছে। আবার আমার মেয়েরে নিয়ে কলেজে গেছে, কলেজের তেন আইসা ভাত টাত খাইছে, খাওয়ার পরে 4টার দিকে আমাদের বাসার তেন রওনা দিছে। রওনা হয়ে ওই জনতা বাজার মনে করেন 4:30টার দিকে যাইয়া উঠছে। উঠে তখন আমার মেয়েকে বলছে যে আমি আসছি। তো কয় আপনি কি করেন? কয় আমি দোকান খুলছি, দোকান খুললা এই দোকান সাজাইতে আছি। তা আবার আমার এতে আবার আর ভাত খাইতে জানা দুপুরে, আর চাইছে, কইছে যে আব্বাই তো নাই রুমে, তো ইয়া আটকেন না, রুম আটকেন না। এ বলার পরে পরে আমার মেয়ে আবার ওই আমার মেয়ে আছে আবার এই জনতা বাজার, এর কাছে আবার ফোন দিছে বোরকার লাগে। এর মধ্যে আমার মেয়ে বলে তুই কই আইসত বাসায়? কয় না আমি তো বাড়িতে। কয় এই ঘটনায় মিরাজ ভাইয়ারে কারা জানি মাইরধর করছে।